জি
আপনার এই পঁয়তাল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা গেছে, এই গরম গেছে, এই গরমের ভিতরে কয় পিস মুরগি স্ট্রোক করছে?
জি,
কে
আমার জানা মতে করে নাই,
স্ট্রোক মরে করেই নাই।
না না করে নাই, যেটা সত্যি এটা।
ঠান্ডা ঠান্ডা আমাদের জুস ফার্মেন্টেশনে গেলে একটু হালকা ঠান্ডা থাকে, শরীর ঠান্ডা থাকে,
ঠান্ডা থাকে মুরগি, সারাদিন ধরে মুরগি ভিজে খাবার দেওয়া হয় তো, মুরগিটা খানা কম খায়, মুরগি জিমি জিমি বসে থাকে, স্ট্রোক করে না, পানিও কম খায়, পানিও কম।
মানি কম খায়।
রাত্রে খাইবো, রাত্রে ফিট দেওয়ার পর পর পানিও বেশি খাবো, খানাও খাইবো,
আচ্ছা আচ্ছা, মুরগি তো স্ট্রোক করে না।
না স্ট্রোক করে না, মুরগি খাপায় না।
আচ্ছা, এই আপনার মুরগি গড় ওজন কতটুকু আইছিল?
গড় ওজন হচ্ছে বাইশশো গ্রাম।
আপনার নাম কি?
মোহাম্মদ বিলাল ভাই, বিলাল আছে ইনশাল্লাহ।
মোহাম্মদ বিলাল। গ্রুপের ভিতরে আছেন নাকি? এই গ্রুপের ভিতরে আপডেটগুলো ধরে ফেলাইছেন।
জি জি
এই গ্রুপের আপডেট কিন্তু আবার বাইরে যায় না, আমি আপডেট বাইরে দিই না, কারণ আমার শোনেন আমি একটু বলি, হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা আছে তারা আপডেটগুলো বাইরে যায় না, আর আপডেটগুলো বাইরে।
জি
আচ্ছা, এই যে আপনার যে ওজনটা আইছে কেমন লাগতেছে মনের ভিতরে?
জি, ফুর্তি লাগতেছে, খুশি লাগতেছে।
হ্যাঁ, আচ্ছা আপনারা শুনে কেমন লাগতেছে আপনাদের?
না, এটা তো অবিশ্বাস্য ভাই যে আলহামদুলিল্লাহ এত ভালো একটা ইয়া।
এখানে আরেকটা কথা আছে,
হ্যাঁ, আচ্ছা, মিরসরাই বিলাল ভাইয়ের চট্টগ্রাম বাড়ি, নাম হয়েছে বেলাল।
জি, মিরসরাই, চট্টগ্রাম মিরসরাই, বটতাকিয়া পশ্চিম কয়েসরা, বটতাকিয়া পশ্চিম কয়েসরা, বটতাকিয়া হলো বাজার।
আর হ্যাঁ, আপনার বাড়িও তো কাছাকাছি, একই জায়গায়, সেম এক।
সেম এক কিলো ব্যবধান।
উনি হলো আমার আমার সম্বন্ধে বড়টার বন্ধু আর কি, বড়টার বন্ধু ওনার, হ্যাঁ বন্ধু।
আপনার সুমন্দির বড়টার বন্ধু,
তো উনি আমার সঙ্গে চলে যাবো, তো ওটার ওনাদের খামার আমি নিজে করি আর কি, শ্বশুর বাড়ি না ওনার না, আমার আমার শ্বশুরের খামার।
ও ওনার খাবার আপনি করেন? ও
তো ওনার বাড়ি থেকে এক কিলো হবে।
আচ্ছা আচ্ছা, এখন এই মুরগিতে কি বাজার পাইছিলেন কত?
বাজার পাইছি আপনার, এ পাইছি আপনার সর্বোচ্চ পাইছি পঞ্চাশ টাকা, আর সর্বনিম্ন পঁয়ত্রিশ টাকা।
সর্বনিম্ন পঁয়ত্রিশ। তাতে কি লাভ হয়েছে?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, না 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 না, আমি তো মনে করছি আমার বাঁশ দেওয়ার জন্য আইছে।
না লাভ হয়েছে করে তখন মিষ্টি খাওয়া লাগবে না।
আরে বাবারে, আমি তো কত বড় একটা ক্ষতি করে ফেলাইছি।
এটা গুরু ভাইরা হিসেব করলে বলতে পারবো, চোদ্দশো মুরগি বাইশশো গ্রাম করে হলে কত টাকা খরচ হচ্ছে, খাদ্যটা তো বলে দিছি জানে তো এটা।
হ্যাঁ, বাঁশ দিয়ে ও তো গ্রুপের লোকে জানে। যা, তারপরও খামারি যারা আছে প্রবাসী, আমি তো
হ্যাঁ হ্যাঁ,
আমার আমার বলে না তো, আমার বলা লাগবে না, তুমি এটা বুঝে
আপনারা বলে নাই, আরে উনি নিয়ে যাবে।
না তো বুঝে গেছে, ও বুঝে গেছে, ওর ভালো লাগবে না।
কত কত রয়েছে? এক লাখ রয়েছে?
আলহামদুলিল্লাহ,
এক লাখ না কম বেশি?
একটু কম বেশি, কম আছে বেশি,
কত? আশি,
পাঁচাত্তরের মতো হয়েছে।
পঁচাত্তর হাজার। একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চাশ টাকার বাজারে আপনারা কি মনে করেন?
এখানে আমি একটু বলি, এখানে এই হলো যে মূল এটা হলো যে আপনার ছয়শো কেজি জুস এবং ভুট্টা বানানো খাওয়ার কারণে আমার খাদ্যের ইয়েটা কমে গেছে, টাকাটা কমে গেছে, উনচল্লিশ টাকা পার কেজি পড়ছে না।
হুম, কোনটা
তো ওখানে দেখা গেছে আমার পনেরো হাজার টাকা ওইখান থেকে পাইছি আমি, ঠিক আছে না, পনেরো হাজার টাকা ওখানে পাইছি।
পার? হুম হুম
আবার আমার এই খাদ্যটা খাওয়ানোতে, ফার্মেন্টেশন খাওয়ানোতে আমার মেডিসিনটা কম লাগছে, অ্যান্টিবায়োটিক মেডিসিন কম লাগছে। যেমন কি আমি এই সার্ভিস আগে করছি যে, বা এক বেশি খাওয়াইছি, বিশেষ করে প্রথম বেশি এই যে এই আপনার এই রানীক্ষেত গামুরের ওষুধ খাওয়াইতেছে বাধ্যগত, আইপিএস এর আইপিএস এর ওষুধগুলো খাওয়াইতেছি।
হুম হুম এগুলো লাগে না আর কি।
এখন আমি এই বেসের মধ্যে শুধু সিপ্রোভেট খাওয়াইছি আর টু প্লাস এনজাইম।
উনি এটা বলেছে স্যার, ওনার যে ধরুন হয়তো আট দশ হাজার টাকার মেডিসিন লাগতো, ওই মেডিসিনটা লাগে নাই।
মেডিসিন খরচটাও আমার কম লাগছে, কারণ আমার লাভটা বেশি হয়েছে।
আচ্ছা, এই যে জুস নিয়ে আমরা লাফালাফি করতেছি, এত কিছু করতেছি, এই জুস ফার্মেন্টেশন জুস ফার্মেন্টেশন খাইলে মুরগি স্ট্রোক করে না, রোগ বালাই আসে না, এটা কতটুকু কার্যকারী খামারিদের জন্য?
হুম, এটা একশো পার্সেন্ট একশো পার্সেন্ট
খামারিরা কি এটা দিয়ে মানে ভবিষ্যৎ গড়ে দাঁড়াতে পারবে?
ইনশাল্লাহ চেষ্টা করলে পারবো, আপনারা মাধ্যমে আল্লাহ রহমত হলে পারবে।
এক ক্লাসে একশো জন ছাত্র, একশো জন ছাত্র কিন্তু সবাই কিন্তু এ গ্রেড পায় না, এ গ্রেড পায়, বি গ্রেড পায়, সি গ্রেড পায়, কেউ ডি গ্রেড পায়। ওই যে ভাই আসলো ত্রিশ দিনে কত, দুই কেজি পঞ্চাশ গ্রাম ত্রিশ দিনে। আবার ওনার ত্রিশ দিনে বাইশশো, হ্যাঁ একুশ দিনে দিনে বাইশশো।
একত্রিশ দিন বাইশশো, একত্রিশ দিন, একত্রিশ দিন
উনি জুস খাইছে,
তাও উনি উনি ওই যে ঠান্ডার কারণে দুদিনকে বৃষ্টি ছিল না,
খাওয়ায় নাই,
খাওয়াইতে পারেনি না, উনি
দিতে পারে নাই।
জুস খাওয়াইছে খালি,
আপডেট করছে। হ্যাঁ শুধু
যদি খাওয়াইতে পারতো তাহলে হয়তো ওনার আরো।
শুধু জুস ফার্মেন্টেশন খায় বা একত্রিশ দিনে বাইশশো।
হুম,
আচ্ছা, অনেকের কিন্তু এই রেজাল্ট কিন্তু নাই।
না
আরে জুস কিন্তু এক লিটার খেয়ে কিন্তু এক কেজি ওজন আসে, আসে পাইছেন?
আসে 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 গুরু পাইছি, তবে আমি এখনো পাইছি, তাও আমি মাফি নেই আর কি।
হ্যাঁ, ঘুরবে না, আপনি নিজে তো পাইছেন বলে। তবে আচ্ছা, তাহলে এটা কিভাবে হইলো যে একত্রিশশো কেজি বেশি আসে?
আমি মুরগিটা, আমি মুরগির ওয়েট ভালো দেখে আমি মুরগিটা মাফি নেই, যেহেতু আমি ঘাবড়িয়ে যাবো ওই জন্য।
ঘাবড়াই যাবেন এই জন্য।
হ্যাঁ ওই জন্য
আচ্ছা যাই হোক, এখন কি পাইছেন না পাইছেন আল্লাহ জানে, আর আপনি জানেন আপনার পঁচাত্তর হাজার টাকা লাভ হয়েছে এই বাজারে, শুনে অনেক খুশি, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
গ্রুপের ভিতরে সবাই একটু মানে নতুন নতুন যারা ঢুকতেছে, যেমন অনেকে নতুন ঢুকিয়েছে, আজকে ঢুকছে, গতকালকে ঢুকছে, তাদের একটু আপডেট দিয়েন যে এইভাবে করেন, আমি এগুলো বাইরে দিই না।
জি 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 জি, এটা আমার পক্ষ থেকে অনুরোধ, এটা বাইরে দিয়ে না, বাইরে দিলে এটা পরবর্তীতে আপনার বদনাম ছড়াইবে।
আচ্ছা যাই হোক, আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।